একটি রত্ন কতদিন ধারণ করা যায় এবং একটি রত্নের কার্যকারী ক্ষমতাই বা কতদিন থাকে, এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলবি আপনাদের সঙ্গে। যদিও এই হেন মূল্যবান প্রশ্ন রেখেছেন সুপর্ণা মোদক, আমার ইউটিউবের পরম বন্ধু, ধন্যবাদ জানাই সেই বন্ধুকে। সত্যি এই আমাদের অনেকের প্রশ্ন, অনেক টাকা দিয়ে একটা মূল্যবান রত্ন পরলাম, তাকে আবার দুদিন বাদে খুলে দিতে হবে, এটা বললেও অনেকের মন খারাপ হয়। তাই অনেক জ্যোতিষী কিন্তু বলেই না এই ব্যাপারটা, কতদিন পরবেন। বা একটা রত্ন পরে আছেন, কেমন মনে হলো যে এই রত্নটা আর কাজ করছে না, এটা বদলানোর বা পাল্টানোর প্রয়োজনীয়তা আছে, এটাই বা কীভাবে দেখে বুঝবেন। এখন বন্ধুরা, আমরা যখন অসুস্থ হই, ধরুন আমাদের প্রচুর জ্বর হতে লাগলো, প্রথমে একদিন দুদিন প্যারাসিটামল, তারপর ডাক্তারবাবু কী করলেন, জ্বরের পরীক্ষা পরীক্ষা করে যে না পাঁচ দিন অ্যাজিথ্রোমাইসিন, সঙ্গে জ্বর এলে প্যারাসিটামল। এখন যদি প্যারাসিটামল আর অ্যাজিথ্রোমাইসিন শুরু করার দুদিন পরেও আপনার জ্বর ভালো হয়ে যায়, তবুও ডাক্তারবাবু বলবেন না, ওই অ্যাজিথ্রোমাইসিনের কোর্সটা কিন্তু কমপ্লিট করতে হবে, অর্থাৎ পাঁচ দিন কিন্তু আপনাকে অ্যাজিথ্রোমাইসিন খেতেই হবে। সেই ধরনেরই এই রত্নগুলো সবই মেডিসিনের মতো। যে রত্ন যে গ্রহের জন্য যার যতদিন যত সময় লাগবে পড়া বা ধারণ করা উচিত, তত সময় পড়া উচিত। যদিও এ বিষয়ে একজন ভালো জ্যোতিষী মশাই এটা আপনাকে নির্দিষ্ট করে বলতে পারবেন, সেই অনুযায়ী আপনি রত্ন পরবেন এবং যখন সে গ্রহ চলে যাবে, ঠিক রোগ সেরে গেলে যেমন আমাদের আর ওষুধ ভিটামিনের দরকার হয় না, যদিও অ্যাজিথ্রোমাইসিনই আপনার জ্বরটাকে ভালো করলো, আপনি ভালো হলেন, কিন্তু ভালো হবার পরে সেই অ্যাজিথ্রোমাইসিন আপনাকে ভালো করলে বলে আরও পঞ্চাশ দিন আমি অ্যাজিথ্রোমাইসিন খেতে পারি না। সেরকম আপনার গ্রহের দুঃসময়ে আপনি রত্ন পরে কিছুটা উপকৃত হলেন, তার মানে এই নয় যখন উপকৃত হলাম ওই রত্নই আমি বরাবর সারা জীবন ধারণ করব। হ্যাঁ, সারা জীবন রত্ন ধারণ করা যায়, সে বিষয়ে আমি আসছি, কিন্তু মূলত যে প্রশ্ন, আপনার মঙ্গল এক চার সাত আট বারো নম্বর ঘরে যেখানে থাকলে মঙ্গল মাঙ্গলিক হয় নেই, কিন্তু আপনার হয়তো মেষ রাশি, মে মেষ লগ্ন, তার অধিপতি মঙ্গল, সেই মঙ্গল কোনো কারণে, সবাই যে খারাপ হবে তা নয়, কোনো কোনো কারণে কারো মঙ্গল হাতি নিচস্থ দেখা যাচ্ছে, তার মঙ্গল বিরূপ ফল দিচ্ছে, মঙ্গলের তিল ছোপ দাগ, তার সঙ্গে লিভারের সমস্যা, গ্যাস অম্বল, আইনি জটিলতা, নানান সমস্যা, যেগুলো সবই মঙ্গল থেকে। তাহলে এ হেন একজন জাতক জাতিকাকে জ্যোতিষীবাবু বলবেন আপনি রক্ত প্রবাল ধারণ করুন। আপনি তার পরামর্শ অনুযায়ী আপনার বয়স এবং ওজন ওই অনুযায়ী আপনি হয়তো দশ রতির রক্তপ্রবাল ধারণ করলেন, কতদিন ধারণ করবেন না, দেখা যাচ্ছে এখন আপনার আজকে দু হাজার চব্বিশের বাইশে মে, দু হাজার ছাব্বিশের বাইশের মের পর্যন্ত অন্তর্দশায় মঙ্গল খুব খুব খারাপ আছে, তাহলে আপনাকে বলবো দু বছর আপনি এই রক্তপ্রবালটা ধারণ করুন, তারপরে দু বছর পরে এটা পড়বেন কিনা একটু পরামর্শ নেবেন। বা যদি মহাদশায় আট বৎসর মঙ্গল এই দশায় থাকে, তাহলে রক্তপ্রবাল আপনাকে আট বৎসর ধারণ করতে হবে। এই আট বৎসর পরে ওই রক্তপ্রবালটা আপনি ধারণ করবেন না খুলে দিবেন, এটাও একজন জ্যোতিষী মশাই ভালো ডিসিশন নিতে পারবেন বা আপনাকে নির্দিষ্ট করতে পারবেন। এখানে বলি বন্ধুরা, যদি আপনার রাশি বা লগ্ন তার অধিপতি যদি মানে যেমন মেষ রাশি লগ্ন, তো তার অধিপতি যদি মঙ্গল হয়, তাহলে তার রত্ন রক্তপ্রবাল আপনি সারা জীবন ধারণ করতে পারবেন। এ আপনি ঠিকুঞ্জি কুষ্টি করলে তাতেই লেখা থাকে লগ্নের উপর গ্রহরত্ন বা উপরত্ন ধারণ করার কথা বলা থাকে। আর যদি আপনার লগ্ন রাশির অধিপতি মঙ্গল না হয়, তাহলে ওই রক্তপ্রবাল আপনি আট বছর ধারণ করার পরই খুলে দেওয়াই শ্রেষ্ঠ। এটা প্রথম প্রশ্ন যে আমরা কতদিন ধারণ করব। এভাবে আমি আপনি একটা গোমেদ ধারণ করবেন, তো গোমেদ মহাদশায় আছে, রাহু বারো বছর আপনাকে ভোগ দিচ্ছে, তাহলে গোমেদ বারো বছর ধারণ করবেন। তো রাহুর পরে যদি বৃহস্পতি বা অন্যান্য গ্রহ আসে তাহলে কি করবেন আপনি? তাহলে আপনি ওই গোমেদটাকে আপনাকে খুলে রেখে দিতে হবে। যতই ভালো উপকারী আসুক কেন এখনও ওই মেডিসিনের আপনার আবশ্যকতা নেই। সেভাবে চন্দ্রের জন্য আমরা মুক্ত দশ বছর ধারণ করব, প্রয়োজনে খুলে দেবো। কিন্তু যদি আপনার কর্কট রাশি বা লগ্ন হয়, তার অধিপতি চন্দ্র, আপনি মুক্ত সারা জীবন ধারণ করতে পারবেন। তাহলে কে কতক্ষণ কতদিন কে কত রত্ন ধারণ করবেন, এটা গ্রহ কতক্ষণ থাকে সে অনুযায়ী আমাদের ধারণ করার বিধি। এবারের প্রশ্ন যে আমি রত্নটা আমার বারো বৎসর আছে রাহু, আমি পাঁচ বৎসর গোমেদ ধারণ করলাম, কিন্তু এখন মনে হচ্ছে যে গোমেদটা আমার কাজ হচ্ছে না, নিজে অনুভব করছেন বা মনে হলো, তাহলে এটা কি দেখে মনে করা যায় না? যদি দেখেন আপনার গোমেদের উপরের এই যে টেবিল, এই টেবিলটা ঘষা হয়ে গেছে, খসখস হয়ে গেছে, ঘষা কাঁচের মতো হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে এটা এই টেবিল দিয়ে মূলত রে আসে, সেই রেটাই নেগেটিভ পজিটিভের মতো ভাগ হয়ে আমাদের কাজে আসে, আমাদের পজিটিভ এনার্জি দেয়, আমাদের বিরূপ গ্রহের যে অবস্থা তাকে সঙ্গে লড়াই করে, এভাবে আমরা বেনিফিট পাই। তো সেই রিমোট কন্ট্রোলের রের মতো, রিমোট কন্ট্রোলে টিভি চালাচ্ছেন, যদি ওখানে আগের দিকটা যদি ঘিরে দেওয়া হয় তাহলে তার চ্যানেল পাল্টাবে না, সেইভাবেই কাজ করে আমাদের রত্নগুলো। তো গোমেদ আপনার বারো বছর পরার দরকার আছে, চার বছর পাঁচ বছর পরে আপনার বেশি হাতের কাজের জন্য গোমেদের উপরের টেবিলটা ঘষা হয়ে গেল, তাহলে আমি এই গোমেদটা আমি কী করব।
বন্ধুরা, এই গোমেদটা ফেলে দেওয়া উচিত, নতুন ধারণ করা উচিত। যতদিন একটা রত্ন ভালো থাকবে, নিখুঁত থাকবে, কোনো ফাটবে না, কোনো ঘষা হবে না, সে রত্ন ততদিনই কাজ করবে। এমনকি দাদুর রত্ন নাতি পরতে পারে। তাহলে এটা মনে হয় আমার আপনার বোঝানোর জন্য আমার মনে হয় সবথেকে ভালো উদাহরণ, যে দাদুর রত্ন নাতি পরতে পারে, তার মানে রত্নের কোনো বয়স নেই যে এত বছর পরে এটা ড্যামেজ হয়ে যাবে ওষুধের মতো। সুতরাং রত্ন যুগ যুগান্ত ধরে কাজ করবে। খনির ভিতরে তো কত যুগ আগেই সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা ধারণ করার পরে যদি উপরের টেবিল বা উপরের কোটিং নষ্ট হয়ে যায়, যেমন আপনি ক্যাটসাই যদি পরেন, দেখবেন ক্যাটসাইয়ের উপরে একটা রে থাকে সরু সুতের মতো, সেই সুতোর মতো টিউবলাইটের মতো রে, ওইটাই হচ্ছে ক্যাটসাই চেনার উপায়। ওই রেটা থাকবে যতদিন টেবিল ভালো থাকবে ততদিন ক্যাটসাই ভালো কাজ করবে। ওই যদি উপরটা ঘষা হয়ে ওই টেবিল না থাকে, খসখসে হয়ে যায়, ওই র ওই লাইট না থাকে, তাহলে ওই ক্যাটসাই আপনাকে ফেলে দিতে হবে। এই জন্য দামি রত্ন কম দামি রত্ন বলা হয় কেন? যেমন শ্রীলঙ্কার খনির রত্নগুলো পুরো হার্ডনেসটা প্রচুর। শ্রীলঙ্কার গোমেদ তার উপরে টেবিলটা সহজে ঘষা লাগে না, কিন্তু আফ্রিকান খনির, আমাদের ইন্ডিয়ান, গয়ার এই সমস্ত গোমেদ উপরের কোটিংটা খুব সফট হয়, সহজেই ঘষা মাজা হয়ে যায়। দু এক বছর দু তিন বছর পর ওই রত্নটা আর ফেলে দিতে হয়। এই জন্য দামি রত্ন কেন না, তার দাম এই জন্যই বেশি, তার হার্ডনেস প্রচুর। তাহলে এই আমাদের রত্ন। কিছু কিছু রত্ন যেমন রক্তপ্রবাল, শ্বেতপ্রবাল, মুক্ত, এগুলো প্রচুর ক্ষয় হয়, এগুলো সফট রত্ন, নরম রত্ন, কাজ করতে করতে ক্ষয়ে যায়। আবার এদের মধ্যে যে কার্বন অংশ আছে সেগুলো উড়ে যায়। ফলে একটা মুক্ত পড়লেন, দু বছর পরে এক বছর পরে দেখবেন মুক্তটা ঢলঢল করছে, ঢিলে হয়ে গেছে। তখন আপনি আবার কারিগরকে দিলেন, সে আবার আটিয়ে দিল। আবার যখন ঢলঢলে হয়ে গেল, ঢিলে হয়ে গেল, তখন আপনি আবার বললেন, গেলে বললে নতুন করে করতে হবে, এ অনেক ছোট হয়ে গেছে, অর্থাৎ এর অনেকটা ক্ষয় হয়ে গেছে, অনেক কার্বনের অংশ উড়ে গেছে, ফলে মুক্তটা ছোট হয়ে গেছে। এখন প্রশ্ন, ওই মুক্তটা ভালো আছে কিন্তু ছোট হয়ে গেছে, তাহলে আমি কি করব। এখানে দারুণ একটা প্রশ্ন যে আপনার বয়স অনুজন আর ওজন অনুযায়ী আপনার আট রতির মুক্ত আপনি পড়েছেন, দশ বৎসর জ্যোতিষী পড়তে বললেন কি সারা জীবন আপনাকে পড়তে বললেন, আপনার রাশি হয়তো কর্কট, তো ওই মুক্তটা যখন চার পাঁচ বছর পরে একদম ছোট হয়ে যাবে, তখন ওজন আর বয়স অনুযায়ী, আপনার বয়স তো থেমে নেই, তাহলে ওজন আর বয়স অনুযায়ী ওই মুক্তটা আপনার শরীরের পক্ষে ডোজটা কম হয়ে যাবে। যদি আপনি ওই মুক্তটাকে ফেলতে না চান, তাহলে একটা উপায় হচ্ছে যে ওই ছোট আরেকটা মুক্ত নিয়ে দুটো মুক্তকে একসঙ্গে পরুন, বাহুতে, গলায়, হাতে আংটি করে যেভাবে হোক, এক হাতে একটা, এক হাতে একটা। তাহলে একটা মুক্ত যেটা আমার আগে পয়সা দিয়ে কিনেছিলেন সেটাও আমার কাজে লাগলো, আর একটা আমি ছোট্ট মুক্ত নিলাম, দুটো মুক্তের আমি একসঙ্গে বল পেলাম, তাহলে এটা আমার ফেলে দিতে হলো না, যেহেতু রত্নটা ভালো আছে। কিন্তু ওই রত্নটাই আপনি বরাবর ধারণ করলে ফল পাবেন না, কেন আমাদের বয়স ওজন বাড়ছে।
এভাবে রক্তপ্রবাল শ্বেতপ্রবাল সবেরই একই। আপনার রক্তপ্রবাল আট বছর পড়তে হবে, আপনি দশ রতি রক্তপ্রবাল পড়লেন, পাঁচ বছর পরে দেখা গেলো সেটা ক্ষয়ে আরও দুরতি ক্ষয়ে গেল। আপনার হঠাৎ করে কোনো কারণে ওজন অনেক বেশি বেড়ে বেড়ে গেল, বয়স তো বাড়ছে, তখন আপনার ওই যে দশ রতিটা আট রতি হয়ে গেছে, তার সঙ্গে আরেকটা ছ সাত রতি রক্তপ্রবাল আপনার শরীরে ধারণ করুন যেখানে খুশি, তাহলে আপনি এই মঙ্গল গ্রহের জন্য ভালো ফল পাবেন। তাহলে আমরা রত্ন একটা অনন্তকাল কাজ দেয়, যদি রত্নটা সুরক্ষিত ভালো থাকে, উপরের টেবিল ভালো থাকে, ঘস খসখসে না হয়, ঘষা না হয়, যদি না ফেটে যায়। আর যদি ক্ষয়ে যায় তাহলে সেক্ষেত্রে রত্ন যখন ওজন খুব কমে যাবে, ভালো যদি থাকে তার সঙ্গে আরেকটি ছোটো দানা সংযোজন করে আপনি ধারণ করুন, বা নতুন ওইটাকে বাদ দিয়ে নতুন কিছু ধারণ করুন যদি ফল পেতে চান। কেন আপনার বয়স ওজন অনুযায়ী ওজন অনুযায়ী কিন্তু রত্নের আমাদের যে ডোজ মাত্রা সেটা নির্ভর করছে। রাজারা মুকুটে রাখতেন বিভিন্ন চুনি, হীরা, মণিমাণিক্য মাথার মুকুটে রাখতেন। তো তাদের সেই রাজার মুকুটের যে মণিমাণিক্য চুনি হিরে তা তার পরম্পরায় বংশ পরম্পরায় ব্যবহার করত। তাহলে তা এই এক রাজা ধারণ করলো, তাহলে আর পরের রাজা কি আর সেটা কাজ হবে না, এরকমটা নয়। রত্ন যুগ যুগান্ত ধরে কাজ করতে পারে যদি নষ্ট না হয়। রত্ন তো রত্নই না, আর তাকে একটু যত্নে রাখতে হয়, ওই যাতে না ঘষা হয়ে যায়। দেখবেন আমার মা বোনেদের দেখবেন ওই সব থেকে বেশি নষ্ট হয়ে যায় আমাদের গোমেদ, ওই ঘষা হয়ে যায় উপরটা বেশি খুব তাড়াতাড়ি। তাহলে একটু ফেলে নতুন করতে হবে কাজে, যদি আপনার যদি প্রয়োজন থাকে। একটা গোমেদের ভূমিকা আছে, একটা মুক্তোর ভূমিকা আছে। তাহলে আপনি বাতজ সমস্যায় ভুগছেন, খুব বাতজ সমস্যায়, তাহলে রাহু চন্দ্রের একটা যোগ আছে, রাহু চন্দ্র একসঙ্গে গ্রহণ যোগ আছে, তাহলে জ্যোতিষে আপনাকে হয়তো বললেন মুক্ত গোমেদ পড়ুন, কিন্তু মুক্তও ছোট হয়ে গেছে, গোমেদ ঘসঘসে হয়ে গেছে, আপনি পরে উপকৃত হয়েছিলেন, তাহলে এই মেডিসিনটা আপনার পড়া উচিত। তাহলে আপনি দরকার হলে ওষুধের মতোই আবার একটা নতুন গোমেদ এবং মুক্ত আপনি ধারণ করবেন। আর কতদিন ধারণ করবেন সেটা আপনার গ্রহ কতদিন আছে তারপর নির্ভর করছে। আবার একটা রত্ন আমি সারা জীবন ধারণ করতে পারি যদি লগ্ন বা রাশির অধিপতি গ্রহ হয়, কেন লগ্নের বল আমাদের সব দিনই বাড়ি রাখাটার কথা বলা আছে জ্যোতিষশাস্ত্রে। সুতরাং আমরা একটা রত্ন কতদিন ব্যবহার করতে পারি, কখন একটা রত্নকে পাল্টে নেওয়া উচিত, রত্নের কার্যকারী ক্ষমতা কতদিন থাকে, এ নিয়ে আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।